সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব যে শনিদেবের আশীর্বাদ সর্বদা থাকে এই তারিখে জন্মানো ব্যক্তিদের ওপর। আপনারা সকলেই হয়তো জানেন যে শনিদেবের আশীর্বাদ যাদের ওপর থাকে তাদেরকে কিন্তু পেছন ঘুরে আর তাকাতে হয় না, কারণ তারা এতটাই ভাগ্যশীল ব্যক্তি হয়ে ওঠে। শাস্ত্র কি বলছে এ সম্বন্ধে আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। দেখুন, সংখ্যাতত্ত্বের বিচারে কোনো ব্যক্তির জন্ম তারিখের সহায়তায় তার গুণ ব্যবহার সম্পর্কে কিন্তু জানা যায়। যেমন করে ব্যক্তির নাম অনুসারে রাশি হয়, তেমনি সংখ্যাতত্ত্বের প্রত্যেক প্রতিটি নম্বরের মূলাঙ্ক হয়, আর প্রত্যেক মূলাঙ্কের সঙ্গে কোনো না কোনো গ্রহের সম্পর্ক থাকে। এই বছর কিছু জন্ম তারিখের ওপর শনিদেবের বিশেষ কৃপা থাকবে। যদি শনির প্রিয় সংখ্যা আট আর দু হাজার চব্বিশে কেউ শনির বছর হিসাবে ধরা হয়েছে। আসুন তাহলে জেনে নিন সেই বছর অর্থাৎ কোন মূলাঙ্কের ব্যক্তির ওপর শনির কৃপা করবেন। যাদের জন্ম তারিখ আট অর্থাৎ মূলাঙ্ক আট মানুষেরা এনার্জি, আত্মবিশ্বাস ভরপুর থাকে। এরা নিজেদের কথা সহজে কারোর সঙ্গে শেয়ার করেন না। এদের বোঝা বেশ কঠিন বিষয়। এরা কঠিন পরিশ্রম ও ধৈর্য নিয়ে নিজেদের লক্ষ্যে পৌঁছায় এবং চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন। এরা আর কোনো কাজ অসম্পূর্ণ রাখে না, তবে নিজেদের আবেগের বশে এরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হন। তারপরে বলবো যাদের জন্ম তারিখ সতেরো, যাদের জন্ম যে কোনো মাসের সতেরো তারিখে হয়েছে, এদের মূলাঙ্ক আট অর্থাৎ এক প্লাস সাত। এই তারিখের ব্যক্তিদের ওপর শনিদেবের বিশেষ কৃপা থাকে। সংখ্যা এবং জ্যোতিষ অনুসারে এরা ঘুরতে ভালোবাসেন, স্পষ্ট বিষয় স্পষ্টভাবে রাখতে ভালোবাসেন। এরা নিজেদের কাজে পরিশ্রম ও কষ্ট করে, তবে এদের কাজ করার গতি খুব ধীর হয়ে থাকে। তারপরে বলবো যাদের জন্ম তারিখ হচ্ছে ছাব্বিশ, যে কোনো মাসে মাসের ছাব্বিশ তারিখ জন্মানো ব্যক্তিদের মূলাঙ্ক আট হয়ে থাকে। এদের মধ্যে প্রচুর ধৈর্য, আর্থিক দিক থেকে এরা খুব শক্তিশালী হয়। এই ধরনের মানুষ আর্থিক সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেয়, অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচ করে না। চাকরি ব্যবসায় এদের সফলতা দেরিতে আসে।
তবে এদের সব কাজ অবশ্যই সফল হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি এই তারিখে জন্মানো ব্যক্তিরা কিন্তু শনির কৃপা এবং পকেট ভরে উঠবে টাকায়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।